এখন শুনবেন নাটিকা স্বর্গ সমান ভূমি, রচনা ডক্টর সুদীপ মণ্ডল, পরিবেশনায় Biswajit Das ও সহশিল্পীবৃন্দ, প্রযোজনা রামরঞ্জন দাস রায়। নাটিকা স্বর্গ সমান ভূমি।
সারাটা দিন তোমার শুধু মাঠ আর মাঠ, আমার দিকে একটুও তাকাবার ফুরসত নেই।
ফুরসত বলিস কি যে বাতাসি, বর্ষা আসি চলিছে, এখন কত কাজ জানিস। এই সামনের সপ্তাহে রোয়া শুরু করে দেব।
ধান বীজের প্যাক বের হয়ে গেছে?
সবুজ প্যাক বের হয়েই এখন চারা হয়ে গেছে।
কি বলছো গো?
তবে আর বলছি কি, ধান বীজের কাঁচা সবুজ রং দেখলি মনটা কেমন জুড়ায় যায়। তবে বহুত খাটনি, এই একা হাতে বাচ্চা রহিমটাকে নিয়ে পুরো ক্ষেতটা রোয়া দিতে হবে। মা বসুন্ধরার বুকে সবুজ ধান আনতি কত ঘাম রক্ত জল করে দিতে হয় জানিস।
জানি গো জানি, তোমার সব কষ্ট আমি জানবো না তো আর কে জানবে কও দেখি। ঘুম থেকে উঠেই তো খাটতে লেগেছো, দরদর করে ঘাম বাড়তিছে। একটু আমার দিকে এসে বসো তো, একটু বাতাস করে দি।
তোর আর বাতাস করতেই হবে নি, নিজের শরীরটার খেয়াল রাখ।
একটু এদিক থেকে এসো না।
কি হয়েছে এখন আবার কি চাই?
আমি কি সবসময় চাই চাই করি নাকি গো?
ও অমনি রাগ হয়ে গেল।
যাও তুমি মাঠেই যাও সারাক্ষণ, আমার কাছে আসতে হবে না।
আমার বউটা আমার বউটা বড্ড অভিমানী। এই মুখটা একটু মুখটা একটু দেখি, আমার পানে ঘোরা না, দেখি না।
না না,
আরে হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজ আমি আর মাঠে যাব না, সারাটা দিন তোকে এইভাবে জড়ায় ধরি বসে থাকবো।
তাহলেই হয়েছে। একে কয়েক বছর ধরে খাজনা বাকি, তার সুদ যে ওই বজ্জাত মোক্তার কত বাড়িয়েছে তারই অত্তা নেই। আমাদের না খেয়েই মরতে হবে।
আরে না খেয়েই তো কতগুলো দিন কাটায় দিলাম তুই আর আমি। বন্যা খরায় চোখের পানির ওই নোনতা জলটুকু ছাড়া তো আর কিছুই ছিল না।
এখন আর সে কথা বললে হবে না, এখন তার কথাও ভাবতে হবে।
কার কথা?
যে আসছে তার কথা।
আজ আবার কে আসছে? কই তুই কিছু বলিসনি তো?
জানতে পারিনি তো আজ সকালে, তাই আম্মা বলি গেল কি না।
কি কি বলছিস বাতাসি, সত্যি বলছিস?
মিথ্যে বলতে যাব কেন, আমার খ্যাপা বর একটা।
ওরে ওরে আমার বাতাসি রে, কি খবর শোনালি আমারে।
কেন, কি হলো?
ওরে বউ, ওরে বউ, মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব। আনন্দে আমার পা দুটো কাঁপছে। দেখ দেখ, আহা, আমাকে ধর, আমার মাথাটাও কেমন ঘুরতি লেগেছে।
ওমা, মাথা তো ঘোরার কথা আমার, তোমারও ঘুরতে লেগেছে।
ইয়া।
আরে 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 করো কি, পড়ে যাবো তো, লোকে জানলে কি বলবে?
আমার বউকে আমি কোলে তুলবো, মাথায় তুলবো, মাথায় তুলে নাচবো।
আরে আরে পাগল একটা। এইখানটা এইখানটায় হাত দাও, কিছু বুঝতে পারছো? বেশ কিছুদিন পর ও ছোট্ট ছোট্ট হাত পা গজাবে, নড়াচড়া করবে, পেটে লাথি ছুড়বে।
বাতাসি রে, ওকে ওকে আমরা অনেক বড় করে তুলবো, ওকে স্কুলে পড়াবো।
আর আমাদের দুই বিঘে জমিটায় যে বাগানটা আছে সেইটা হবে ওর খেলার জায়গা।
আর ওইখানের যে আম গাছটা আছে না, ওই আম গাছটা ওকে একটা দোলনা করিয়ে দিব, আর তোর জন্য একটা নদ গড়াবো বাতাসি।
উপেন আসো নাকি বাবা উপেন?
কে? হরিহর কাকা?
এখন আবার এই লোকটা কি করতে এলো?
এই দাঁড়া দেখি। আসেন আসেন কাকা।
বসেন কাকা।
আরে থাক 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 থাক, তা খুব হাসাহাসি হচ্ছিল, ব্যাপারটা কি? হ্যাঁ, হিরে মানিক কুড়িয়ে পেয়েছো নাকি? হ্যাঁ,
আসলে আসলে হয়েছে কি কাকা,
তো এদিকে কি মনে করে কাকাবাবু?
এই যাচ্ছিলাম এদিকটায়, তাই ভাবলাম একটু ঘুরে যাই। তা খুশির খবরটা বলে না তো, এত আনন্দ কিসের?
গরিবের আবার আনন্দ কি কাকা, এমনিতেই নুন আনতে পান্তা ফুরোয়।
আজ একটা দারুণ খবর আছে কাকা।
হ্যাঁ
তুমি যাও তো, আগে মাঠে যাও।
বলি ব্যাপারটা কি? হ্যাঁ, কি এমন খবর উপেন যে তোর বউ পারলে তোর মুখ টিপে ধরে, তবু তুই খবরটা বেরোতে দেয় না? হ্যাঁ, কি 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 লুকোচ্ছিস রে?
এ মা কাকা, আপনাকে লুকোতে যাবো কেন? ও বলছিল এবার বর্ষাটা ঠিক সময়ে আসবে মনে হচ্ছে, এদিকে ধানের প্যাক বেরিয়ে আছে।
বাবা, ধানের প্যাক বেরোতে এত হাসিস ছোটা?
না গো হরি কাকা, শুধু ধানের প্যাক নয়।
তবে কি খুলে বল, আমিও একটু শুনে আনন্দ পাই।
তুই বল না বাতাসি, নিজের মুখেই বল না।
আসলে হয়েছে কি কাকা,
বাতাসি মা হতি চলিছে গো কাকা।
হ্যাঁ, সে কি সে কি, তাই তো, এ তো বড় আনন্দের খবর।
আশীর্বাদ করবেন কাকা।
হ্যাঁ, আশীর্বাদ আশীর্বাদ, অবশ্যই আশীর্বাদ করবো মা। আমি তো ভেবেছিলাম পাঁচ বছর হয়ে গেল তোমাদের আর ছেলে পুলে হবে না, এই হরি কাকার ছেলেরই তোমাদের এই জমি জমা সব দেখাশোনা করতে হবে। তা বাহ বাহ বাহ, বেশ ভালো খবর শোনালে গো সকাল সকাল। মনটা থেকে থেকে একটা কেমন যেন একটা বোঝা হয়ে উঠেছিল, সেটা হালকা হয়ে গেল। আচ্ছা চলি তাহলে, ভালো থেকো দুজনায়।
তোমার কি ঘটে একটুও বুদ্ধি নেই?
কেন, কি কইলাম আবার?
এই হিংসুটে বুড়োটাকে এই খবরটা দেওয়ার কি ছিল?
বারে, ও যে জনে জনে লোককে ডেকে বলে বেরিয়েছিল উপেনের বউ একটা বাজা, দিলাম মুখে এক ঝামা ঘষে।
বুড়োটা খুবই হিংসা করে সবকিছুতে।
করুক, হিংসে জ্বলে পুড়ে মরুক একেবারে।
না গো, এখন এই খবরটা আর কাউকে দিও না।
আচ্ছা আচ্ছা, আমি চললাম, তুই সাবধানে থাকিস।
জমিদার বাবু, হরিহর মুখুজ্জে এসেছেন আপনার সাথে দেখা করতে।
ও আবার এখন কি করতে এসেছে? ওপরে উঠে এসেছে নাকি নিচে বসে আছে?
নিচে বসে আছে বাবু।
তা কি ব্যাপারে কথা বলতে এসেছে জেনে আয় গিয়ে, দেখিস যেন দুম করে ওপরে উঠে না আসে।
ঠিক আছে বাবু।
কই গো, তোমার খাতাপত্র দেখা হলো?
আহ, তোমার আবার এখন কি দরকার?
কেন, আমার কি কোনো দরকার থাকতে নেই?
আমি সে কথা বললাম, তবে কিন্তু এখন কাজের সময়।
তোমার কাজ তো আমি দেখতে পাচ্ছি, বসেছো তো আফিম নিয়ে।
কই? হ্যাঁ, কে বললো? আরে কত বিস্তর কাজ পড়ে আছে জানো।
জমিদারির কোনো কিছুই তো দেখছো না ঠিক মতো। আজ দু বছর হয়ে গেল, কত করে বললুম, ওগো আমার একটা বাগানের খুব শখ, একখানা বাগান করে দাও, একটা লিচু গাছ, কয়েকটা বাহারি গাছ, কিছু ফুল গাছ বসাই। তো কে শোনে কার কথা? দফরগঞ্জের জমিদার তুমি, একটা বাগান বাড়ি নেই, আমার কোনো কথাই তুমি রাখছো না।
আচ্ছা, আমি তোমার কোন কথাটা ফেলেছি বলো তো?
ফেলোনি, কতবার ফেলেছো, আজ দুই বছর হয়ে গেল। দেখতে তো পাচ্ছি সামনের বছর আমাদের বিয়ের পঁচিশ বছর পূর্ণ হবে, সে খেয়াল আছে?
আরে এই দেখো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সামনের মাসের মধ্যেই তোমার বাগান আমি তৈরি করে দিচ্ছি, তুমি দেখো।
বাবু, বাবু, হরিহর মুখুজ্জে জমির ব্যাপারে কোনো জরুরি কথা বলতে এসেছেন।
বল কাঞ্চন। জরুরি কথা? আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দে।
আমি এক্ষুনি নিয়ে আসছি বাবু।
আমি নিজেই চলে এসেছি কর্তা বাবু।
হ্যাঁ ঠিক আছে, বেশ করেছেন। তা কি জরুরি বিষয়?
আগে একটু ওই পায়ের ধুলো দিন কর্তা।
আরে আরে করেন কি করেন কি, আপনি বামুন মানুষ।
আচ্ছা, তাতে কি তাতে কি, আপনি হলেন জমিদার। হ্যাঁ, জমিদার হলো আমাদের পিতার সমান, সেই সম্মানটা তো দিতেই হবে নাকি? আরে পেন নাম হই মা ঠাকুরন, পেন নাম হই।
পেন নাম হরিহর বাবু। তা হরিহর বাবু, একটা কথা ছিল।
হ্যাঁ বলেন কর্তামা।
আজ দুই বছর ধরে যে হাপিত্যেশ করে বসে আছি একটা বাগান করব বলে, আপনাকে বলেছিলুম, ভালো জমির খোঁজ দিতে। তা সেই ইচ্ছে কি আমার চুলোয় উঠলেও মিটবে?
ছি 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 মা জননী, কি যে বলেন, ছি ছি ছি। মারুন মারুন, জুতো মারুন, আমার দুই গালে জুতো মারুন।
ছি ছি ছি, এ কি কথা?
ঠিকই বলছি কর্তা মা, ঠিকই বলছি। আপনি হচ্ছেন আমার মা জননী, আমি আপনার সন্তান। সন্তান যদি দোষ করে তাকে শাসন করবার অধিকার তো মায়ের রয়েছে নাকি?
সে কি কথা হরিহর বাবু, আপনি আমার চেয়ে বয়সে কত বড়, তাই আবার একজন বামুন মানুষ।
এই
আচ্ছা ঠিক আছে মুখুজ্জে মশাই, জমির সন্ধানটা এবার তাহলে তাড়াতাড়ি করে দিন, আমার বউয়ের স্বাদটা পূরণ করি।
সেই জন্যই তো এসেছি কর্তা। বাগান করবার মতো ভালো জমি একটা পেয়েছি, হুম, যাকে বলে একেবারে খাস জমি। যে গাছই লাগাবেন একেবারে সোনা ফলে যাবে।
সত্যি?
সত্যি?
আগে হ্যাঁ মা জননী।
তাহলে আর দেরি করে লাভ কি? হ্যাঁ, দেরি করে কোনো কাজ নেই, চলুন আজই গিয়ে দেখে আসি।
থাক না আজ, এত বেলায় আর বেরোতে হবে না, কাঠফাটা রোদ্দুর, বরং কাল সকাল সকাল যেও।
কিন্তু কর্তা মা, আমি যে সব কথা প্রায় পাকা করেছি, তাই বলছিলাম আজই বেরোলে একটু হয় না?
হ্যাঁ, পাকা করে এসেছেন মানে?
মানে কথা, এই আমি আসবার সময় আর কি মোক্তার বাবুকে কথাটা বলে এলাম, সব দাগ খতিয়ান বের করে রাখতে বলেছি। এখন আপনি গেলেই হয়।
বাহ, চমৎকার করেছেন। এই কাঞ্চন, হ্যাঁ, গরুর গাড়িটা বের করার ব্যবস্থা কর।
বলেন বাবু।
আর গিন্নি, তুমি লক্ষ্মীকে বলো জল মুড়ি বাতাসা ভালো করে বেঁধে দিতে।
জয় মা, জয় মা, আজ ঠাকুর মুখ তুলে চেয়েছেন, আমার কত দিনের মনের সাধ।
তাহলে বেরোই গিন্নি।
তাড়াতাড়ি এসো কিন্তু, আজ আমি নিজের হাতে গলদা চিংড়ি রেঁধেছি।
মোক্তার, সব জায়গা জমি ঠিকঠাক আছে তো?
হ্যাঁ বাবু, ওদিকে আপনার চিন্তা করতে হবে না বাবু।
তা মোক্তার, এদিকে আমার জমি কত দূর আছে?
বাবু আপনি সোজা হয়ে দাঁড়ান।
হুম হুম।
দাঁড়িয়েছেন?
আরে বাবা দাঁড়িয়েছি তো।
কি ভালো লাগছে আপনাকে। এবার সোজা তাকান, যতদূর পর্যন্ত চোখ যায় তত দূর পর্যন্ত আমার।
হুম হুম। এই আমার মানে?
না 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 না, মানে আপনার। আমি আমার ভেবে দেখাশোনা করি তো, তাই বললুম আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তা মোক্তার, আমার যে বাগান করার কথা ছিল সেটা কোন জায়গাটা ঠিক করেছো?
ওই যে ঈশান কোণে বট গাছটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি।
পাচ্ছেন?
হ্যাঁ।
ওর গা ধরে এই পার পর্যন্ত ঠিক করা হয়েছে বাবু।
হুম। আচ্ছা, কি
তবে বাবু একটা সমস্যা দেখা গিয়েছে।
সমস্যা?
হ্যাঁ বাবু,
শোনো, সমস্যা আমি কিচ্ছু বুঝি না। আচ্ছা ঠিক আছে, কি সমস্যা?
সমস্যা বলতে বাবু, ওই জমির গা ধরে উপেনের দুই বিঘা জমি আছে, ওইটা পেলে বাগানটা দৈর্ঘ্যে প্রস্থে পরিপূর্ণ হয়।
হ্যাঁ। হুম। হুম হুম
তা ব্যাটার খাজনাও অনেক বাকি আছে।
হুম
বলেছি আমার সঙ্গে দেখা করিস দেখা করিস, ব্যাটা কোনো মতে গা করছে না। অথচ ব্যাটা সুদে আসলে যে কত টাকা হয়েছে তার ইয়ত্তা নেই।
তা উপেনকে কোথায় পাওয়া যাবে এখন গেলে?
বাবু ব্যাটা মনে হয় ওখানে কাজ করছে, বুঝলেন?
হুম,
চলুন না, আপনি আবার কবে এদিকে আসতে সময় পাবেন? ওখানে গেলে উপেনটাকে পাওয়া যাবে।
যখন বেরিয়ে একবার পড়েছেন তখন আর দেরি করবেন না, চলুন চলুন, আজই চলুন।
বলছেন? তা চলুন।
ওহ ভাই উপেন, আর সূর্যের তেজ দেখছো?
আর তেজ বললে কি করা, আমরা যে চাষি, চাষ তো করতেই হবে ভাই।
ওই দেখ উপেন, এ সময় যেন গরুর গাড়িতে কে আসছে। তোর বউ নয় তো?
আরে এ তো বাবু, আমাদের জমিদার বাবু রে। কি ব্যাপার বলতো খগেন, দেখি গিয়ে চল তো।
চলো চলো চলো।
চলো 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 চলো।
হ্যাঁ।
এই তো প্রায় চলে, এই তো দেখা যাচ্ছে।
আচ্ছা,
ওই যে
বাবু ওই তো উপেন, দেখতে পাচ্ছেন?
এগে এগে পেন নাম হই বাবু, পেন নাম হই, আমি উপেন।
হ্যাঁ হ্যাঁ, তোকে খুব ভালো করেই চিনি। হ্যাঁ রে উপেন, তোর তো অনেক টাকা খাজনা বাকি পড়ে গেছে রে।
এই বছর বর্ষাটা খুব ভালো সময় আসছে কর্তা, এবছর মনে হয় অর্ধেকটা শোধ করে দিতে পারবো।
আমার তো মনে হয় না তুই সাত জন্ম পারবি।
সাত জন্ম কি বাবু, চোদ্দ জন্মেও পারবে না।
দেখ উপেন, তোর ভালোর কথা ভেবেই আমি বলছি, এই জমিদার বাবুকে তুই তোর এই জমিটা বেচে দে।
হ্যাঁ হ্যাঁ, আর এই মোক্তার, ওর সুদ আসল সমেত কত হয়েছে একবার দেখো। আমি ভালো দামি জমিটা কিনে নেব। আমি তোকে ঠকাবো না রে উপেন।
আপনার তো অনেক জমি জমিদার বাবু, শুধু শুধু আমার জমিটাই কেন?
আরে উপেন, তুই কাঁদছিস কেন? আমার বউটা দু বছর ধরে কাঁদছে একটা বাগান করবে বলে।
ও হরি কাকা, তুমি তো সকালে আমাদের বাড়ি এলে, তুমি তো জানো আমি বাবা হতে চলেছি, তুমি বলো না জমিদার বাবুকে।
ও কি বোঝাবে রে হাতচ্ছাড়া, ওই তো জমিদার বাবুকে এই জমি কেনার পরামর্শটা দিয়েছে রে।
হরি কাকা, তুমি আমার এই সর্বনাশ করলে। বাতাসি আমাকে বলেছিল তোমার খুব হিংসে।
ছি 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 ছি, সে উপেন, গুরুজনের সাথে কিভাবে ব্যবহার করতে হয় তাও তুমি শেখোনি? হ্যাঁ, তোর আছেটা কি যে আমি তোকে হিংসে করব বেটা?
আচ্ছা আচ্ছা, এসব কথা থাক এখন, বাদ দাও। আচ্ছা মোক্তার, হিসেব করে দেখো ওর দেনা কত হয়েছে আর এই দু বিঘে জমির দাম কত। আরে মোক্তার, একটু তাড়াতাড়ি করো না, আজকে গিন্নি গলদা চিংড়ি রান্না করেছে।
বাহ,
হ্যাঁ, তাড়াতাড়ি না গেলে ওরা খুব রাগ করবে।
হ্যাঁ বাবু, হ্যাঁ তা তস্য সুদ তস্য সুদ সব মিলিয়ে যা হয়েছে, এখনকার দরে জমির দামও ছাপিয়ে গেছে বাবু।
বলো কি?
আগে হ্যাঁ বাবু, এখন জমির আসল দাম বাদ দিলেও যা সুদ বাকি আছে তাতে ওর আরো একটা জমি পেয়ে যাবেন বাবু।
সে কি? আরে এ তো আমার প্রচন্ড লোকসান।
বলে লোকসান? হ্যাঁ, তাও পেন জমি বেচেও তো পুরো সুদ মেটাতে পারবি না, এখন বেচবিটা কি? হ্যাঁ,
এ এ আপনার দয়ার শরীর বাবু, আপনি আমাকে রক্ষা করুন। বাতাসির পেটে বাচ্চা হয়েছে, এখন আমরা এই সময় কোথায় গিয়ে দাঁড়াবো?
আরে দয়া তো আমি তোকে করছি, তোর এই জমিটুকু বাদ দিয়ে বাকি সুদ যা আছে আমি সব মুকুট করে দেবো, তোকে আর সব দিতে হবে না।
সে কি কর্তা, এ যে তার কত বড় লোকসান।
কিন্তু কিন্তু বাবু, আমার বাচ্চাটার কি হবে?
চুকার চুকার দেখি, তুই কি বাবুকে বলে বাচ্চা নিতে গেছিলি? হ্যাঁ,
কি হয়েছে? কি হয়েছে এখানে? দেখি দেখি, সরুন সরুন, কি হয়েছে? এত ভিড় কেন এখানে?
দেখো না বাতাসি, এ আমাদের কি সর্বনাশ হতে চলেছে। জমিদার বাবু আমাদের ভিটে মাটি, আমাদের জমি কেড়ে নিতে এসেছেন।
ওর জমি যেন কেড়ে নিতে এসেছে বাবু, ওর ওপর দয়া করে অর্ধেক সুদ মুকুব করে দিয়েছেন, সেটা বল।
ছি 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 উপেন, জমিদার বাবু তোমার কত বড় উপকার করলেন, তুমি এটা বুঝছো না?
কি, আমাদের জমি কেড়ে নেবে? জমিদার বাবুর এত বড় আস্পর্ধা!
ও বাবা, এই যে দেখি বড় বজ্জাত মেয়ে ছেলে।
এতগুলো পুরুষ মানুষের মুখের উপরে চোপা, বড্ড বাড় বেড়েছে দেখছি। ওরে কাঞ্চন, আরে হাঁ করে দাঁড়িয়ে দেখছিস কি?
আজ্ঞে বাবু।
লাঠির বাড়ি মেরে গ্রাম থেকে বের করে দিয়ে দুটোকে। আরে জীবনে যেন এদের মুখদর্শন না করি।
এই বেরো বেরো বেটা, বেরো, এই বেরো বেটা, বেরো বেরো, চল।
এই লখাই, তোর হাসুয়াটা দে তো, যে কাছে আসবে তার গলা নামিয়ে দেব। এ জমি আমাদের মা।
এই আমি বিয়ের দিন থেকেই টের পেয়েছিলাম বড় বেহায়া মেয়ে ছেলে।
আরে আরে দেখছিস কি কাঞ্চন, দে না একটা লাঠির বাড়ি দে।
আরে
দে দে।
দে।
এই এই ছাড়ো বলছি, ছাড়ো বলছি, ছাড়ো।
এই মেয়ে ছেলে দেখে কি এত ভয় পেয়ে গেলি নাকি?
বাতাসি, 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 মাথা ফেটে রক্ত বেরোচ্ছে। বাতাসি, বাতাসি কথা বল, বাতাসি কথা বলছিস না কেন? বাতাসি কথা বল। তোমরা সবাই মিলে আমার বউটাকে মেরে ফেললে, এখন আমি কি নিয়ে বাঁচবো? বাতাসি, বাতাসি কথা বল, বাতাসি, বাতাসি।
বৎস উপেন, তোমায় অনেকদিন ধরেই একটা কথা বলবো বলবো ভাবছি, বলার হয়ে ওঠে না।
বলুন বাবা ঠাকুর।
এই এতগুলো বছর হয়ে গেল এই আশ্রমে এসেছো, প্রচুর মানুষের সেবা করেছো, কিন্তু তোমার সপ্তপুরুষের সেই ভিটে, তোমার ওই সাধে দুই বিঘের জমির কথা আর মনে পড়ে না?
সর্বদা ওই জমি আমার চোখের সামনে ভেসে আছে বাবা ঠাকুর।
সাধুর কোনো পিছুটান থাকতে নেই উপেন। তোমাকে দেখলেই তোমার মুখের মধ্যে ওই জমির চিন্তা আমি দেখতে পাই।
আপনি ঠিকই বলেছেন বাবা ঠাকুর।
মনে যখন পড়ে তখন যাও না, একবার ঘুরে এসো না। যাও বাবা উপেন,
অবশ্যই বাবা ঠাকুর, আমি অবশ্যই যাব। প্রণাম নেবেন।
কল্যাণ হোক, সাবধানে যেও। মায়া বড় বিষম বস্তু উপেন, ওকে ওখানেই রেখে এসো।
তবে আসি।
এসো বৎস।
এই তো, এই তো সেই বাগান, সেই বটগাছ, সেই পুকুর। কিন্তু এ কি, আমি তো ভেবেছিলাম পরিচর্যা না পেয়ে এ বাগান শুকিয়ে যাবে, রুক্ষ দেহে পড়ে থাকবে। কিন্তু এই বাগান তো আরও লাবণ্যময় হয়ে উঠেছে। চারিদিকে বাহারে গাছ, কত রকমের ফুল গাছ, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। আবার একটা কষ্টও চেপে ধরছে আমাকে। এত এত কষ্ট কেন হচ্ছে? এই তো, এই তো সেই আম গাছ। এই এই গাছের নিচেই তো ওরা বাতাসিকে, ও আমার আমার বুকে যেন একটা পাহাড় ভেঙে পড়ছে। বাবা ঠাকুর ঠিকই বলেছিলেন, সাধুর তো এই কষ্ট হওয়ার কথা নয়। এই গাছেই তো আমি একটা দোলনা করব বলে ভেবেছিলাম। ও কি কষ্ট! এ কি, এ তো এই গাছেরই আম। আহা, কি চমৎকার! প্রকৃতি যেন সমস্ত রূপ লাবণ্য ঢেলে দিয়েছে এই আম দুটোয়। এ আমার মায়েরই দান, এ দুটো আমি সঙ্গেই নিয়ে যাই।
এই বেটা, এই তুই কে রে? তাই ভাবি রোজ কি করে গাছ থেকে আম চুরি যায়। পড়েছিস তো বেটা সাধুর বেশ, পাক্কা শয়তান।
তুমি তুমি ভুল করছো ভাই, আমি আমি চুরি করতে আসিনি।
বললেই হলো। হুম, তোর গায়ের রং দেখেই বুঝেছি বেটা তুই চোর। এই সাধুর জামাটাও নিশ্চয় চুরির মাল।
আমাকে আমাকে ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছি বেটা, তোকে আজ জেলে পুরবো। জানিস এই গাছের আম আমার বাবু আর গিন্নিমার সব থেকে প্রিয়।
কি হয়েছে মালি? বাগানে এত চেঁচামেচি কিসের?
দেখুন মা দেখুন, সেই যে আম চোরকে ধরে ফেলেছি।
সত্যি? এই শুনছো, তাড়াতাড়ি চলো, চোর ধরা পড়েছে।
হ্যাঁ চলো দেখি। এ কি, এ তো সাধু বাবা।
এ সাধু নয় বাবু, এ সাধুর বেশে চোর।
কি হয়েছে বাবু, কি হয়েছে? এত হট্টগোল কিসের?
দেখো মুক্তার, দেখো, সেই চোর ধরা পড়েছে।
ধরা পড়েছে? বাহ বাবা বাহ, আজ ওটাকেই আম গাছে বেঁধে র্যাম্পাড উত্তম মধ্যম দিতে হবে। হুম, কই দেখি। বাবা, এ তো দেখি পাক্কা চোর, এর তো চোখ দেখতেই বোঝা যাচ্ছে।
আমি চোর?
তা না এটা কি?
আর আর তোমাদের এই জমিদার সাধু।
বাবা, এই যে চোরের গলা চোরের মায়ের থেকেও বেশি।
জমিদার বাবু, আমাকে চিনতে পারছেন? দেখুন তো ভালো করে।
এ তুই?
আমি উপেন, এটা আমার জমি। আপনি আপনি ঠকিয়ে এই জমি আমার থেকে কেড়ে নিয়েছিলেন।
মুক্তার, কে কে এই বদ্ধ উন্মাদে কি বলছে কি?
ঠিকই বলছে কর্তা।
হ্যাঁ সে তো আমি বুঝতে পারছি, কিন্তু এখন উপায়?
উপায় আছে কর্তা।
কি?
জমিদার বাবু, আপনি এক্ষুনি ওই দারোগাকে ডেকে পাঠান।
হ্যাঁ ঠিক বলেছ।
আমার বাতাসিকে এই জমিতেই আপনারা খুন করেছিলেন।
খবরদার, একদম বাজে কথা বলবি না। এই
ওগো ওগো, তুমি এগিয়েও না। ও মা গো, ও যে মালির হাসুয়া কেড়ে নিল।
বাবু, বাবু সাবধান, ও খেপে গেছে বাবু, এগোবেন না বাবু।
যেও না, যেও না, আর যেও না।
শালা, এত বড় অস্পর্ধা আমার দিকে তেড়ে আসিস? তোর বউটাকে যেমন মেরেছি লাঠি দিয়ে, তোকে এখানে শেষ কর হারামজাদা।
এসো। ও মা গো, আমার বাবুকে মেরে দিল। ও মা গো, মেরে ফেললো।
এই জমির ঋণ এই জমিতেই সব সুদ সমেত চুকিয়ে দিয়ে গেলাম।
এতক্ষণ শুনলেন নাটিকা স্বর্গ সমান ভূমি, রচনা ডক্টর সুদীপ মণ্ডল, বেতার নাট্যরূপ ও নির্দেশনা Biswajit Das. বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন উপেন বিক্রম বিশ্বাস, বাতাসি রিয়া মুখোপাধ্যায়, জমিদার উৎপল ফৌজদার, জমিদার গিন্নি মণিদীপা ঘোষ, হরিহর হিমাদ্রি শেখর দে, মুক্তার কমল কুমার আওন, দারোয়ান কাঞ্চন মালি ও চাষির চরিত্রে প্রসেনজিৎ লাহা। অন্যান্য ভূমিকায় পরম সরকার, সিমি চট্টোপাধ্যায়, শুভ্রজিৎ সাহা, সৌভিক বিশ্বাস এবং গুরুদেব তথা বাবা ঠাকুরের ভূমিকায় অভিনয় করেছেন Biswajit Das. যন্ত্রানুষঙ্গে ঢোল ও ডুবকিতে পরম সরকার, বাঁশিতে শুভ্রজিৎ সাহা, হারমোনিয়ামে দীপাঞ্জন কাজী এবং আবহ পরিকল্পনা ও দোতারায় সৌভিক বিশ্বাস। শব্দগ্রহণ ও সম্পাদনা ডক্টর অঙ্কুশ দাস। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন রামরঞ্জন দাস রায়। পরিচালনায় আকাশবাণী কলকাতা কেন্দ্রের কৃষি বিভাগ।